আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে যশোর বোর্ড 24-এর একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব 12 অধ্যায় থেকে। তো তোমরা উদ্দীপকটি এখানে দেখতে পাচ্ছ, আমরা এখন সেই উদ্দীপক নিয়ে কথা বলবো এবং এর সাথে সাথে ক খ গ ঘ প্রশ্নগুলোর অ্যান্সার জানার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা দেখি আসলে উদ্দীপকে আমাদেরকে কি দেওয়া হয়েছে। আমরা দুইটা সংকেত দেখতে পাচ্ছি, একটা হচ্ছে CnH2n+1 COOH, যেটা জৈব অ্যাসিডের সাধারণ সংকেত, আর একটা সংকেত C17H35COONa, যেটা হচ্ছে সাবানের সংকেত, মানে সাবান এর কেমিক্যাল ফর্মুলা। তো যেহেতু এখানে এক নম্বর সংকেতে n রয়েছে, সো আমরা n কে 2 দ্বারা প্রকাশ করলাম, মানে n এর ভ্যালু হচ্ছে 2। ওকে ডান, আমরা এইটুকু মোটামুটিভাবে বুঝতে পেরেছি। এবারে চলো প্রশ্নগুলোর অ্যান্সার চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন, ক্যাটায়ন কি? ক্যাটায়ন বলতে বোঝানো হয় ধনাত্মক আধান বিশিষ্ট কোনো একটা কিছু। এখন ক্যাটায়ন এটাও হতে পারে যে কোনো ধাতুসমূহ যখন ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করলে সেখানে প্রোটন বেড়ে যায়, মানে পজিটিভ চার্জ সৃষ্টি হয়, তো তখন সেখানে ক্যাটায়ন সৃষ্টি হয়। অথবা কোনো অনেকগুলো পরমাণু গুচ্ছ একত্রিত হয়ে যদি নিট পজিটিভ আয়ন সেখানে ধারণ করতে পারে, সেটাকে আমরা ক্যাটায়ন বলতে পারি। অ্যাজ এ এক্সাম্পল বলা যেতে পারে অ্যামোনিয়াম NH4+। তো ক্যাটায়নের সংজ্ঞাটা তোমরা চাইলে এইভাবে দিতে পারো। আবার যদি চাও একদম বইয়ের মতো করে দিবা, তখন এক লাইনে বলা যায় যে ধনাত্মক আধান বিশিষ্ট পজিটিভ চার্জ বিশিষ্ট আয়নকে ক্যাটায়ন বলে। ধনাত্মক আধান বিশিষ্ট ধনাত্মক আধান বা পজিটিভ চার্জ বিশিষ্ট আয়নকে ক্যাটায়ন বলে। এক কথায় অ্যান্সার শেষ। আচ্ছা ওকে গেল। আমাদের সেকেন্ড প্রশ্ন কি বলতেছে, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন ও যোজনী ভিন্নতার কারণ কি? যোজ্যতা মানে দুইটা টপিক এখানে, একটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন আর একটা হচ্ছে যোজনী। এই দুইটা জিনিসের ভিন্নতার কারণ কি? যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী, এই দুইটা জিনিসের ভিন্নতার কারণ কি? তো চলো আমরা এখন এটা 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 অ্যান্সার আমরা দেখি আর কি। তো ফার্স্টে আসো, খেয়াল করো, ফার্স্টে আসো যোজনী, যোজনী জিনিসটা কি এটা একটু বুঝি, দেন আমরা যোজ্যতায় যাব। যোজনী জিনিসটা হচ্ছে কোন একটা পরমাণু অন্য একটা পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষেত্রে কতগুলো ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা শেয়ার করতেছে, সেইটাই হচ্ছে যোজনী। তো নাইট্রোজেন যেহেতু এটা একটা অধাতু, এই সমযোজী বন্ধন গঠন করে। দেখো এই যে PX1, এখানে আমরা দেখতে পাচ্ছি PX1, PY1, PZ1। তো নাইট্রোজেন কি করতে পারে? নাইট্রোজেন এভাবে এভাবে তিনটা হাইড্রোজেনকে সে শেয়ার করতে পারে তার সাথে আর কি, শেয়ার করে সে অ্যামোনিয়া গঠন করতে পারে, NH3 আর কি। এই যেভাবে তিনটা, এই যে এক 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 তিনটি ইলেকট্রন শেয়ার করে NH3 সে গঠন করতে পারে। তাহলে আমরা বলতে পারি যেহেতু নাইট্রোজেন তিনটা ইলেকট্রন শেয়ার করতেছে বা শেয়ার করতে পারে, তার যোজনী কত হবে? 3 হবে। যেহেতু সে তিনটা হাইড্রোজেনকে সে তার সাথে শেয়ারে অংশগ্রহণ করতে পারতেছে, তাহলে তার যোজনী হবে 3। তাহলে আমরা যোজনীর ব্যাপারটা বুঝতে পেরেছি যে নাইট্রোজেনের যোজনী 3। এবারে আসো যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? কোনো একটা পরমাণু সর্ববহিস্থ বা সর্বশেষ যে কক্ষপথ, সেই সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে, সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রন সংখ্যাকে তার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলে। তো এখন দেখো নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কিন্তু 5, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা 5, কেননা 2 3 4 5, তার মানে বলা যায় কি নাইট্রোজেনের যোজনী 3, নাইট্রোজেনের যোজনী 3, কিন্তু যোজ্যতা ইলেকট্রন সংখ্যা 5। সো আমরা এখান থেকে আমাদের ক্ষয়ের অ্যান্সারটি কমপ্লিট করতে পারি। তো আমরা এখন যাচ্ছি গয়ের প্রশ্নে। দেখো গয়ের প্রশ্নে কি বলেছে, গয়ের প্রশ্নে বলেছে 2 নং যৌগটির কাপড় পরিষ্কারের কৌশল বর্ণনা করো। আচ্ছা, সো 2 নং যৌগটির কাপড় পরিষ্কারের কৌশল আমাকে বর্ণনা করতে বলা হয়েছে। এখন 2 নং যৌগটি কে বলতো? 2 নং যৌগটি কিন্তু সাবান, C17H35CON। সাবান কিভাবে কাপড় থেকে ময়লা বা তেল বা চর্বিকে রিমুভ করতে পারে সেই কৌশলটা আমরা এখন এখানে বর্ণনা করব। ওকে, সো আসো আমরা এখন স্টেপ বাই স্টেপ অ্যান্সারটা বোঝার চেষ্টা করি। আমাদের এখানে কয়েকটা কাজ রয়েছে। ফার্স্টে আমরা সাবানের সংকেত নিলাম C17H35CON। সাবানের এই সংকেতটাকে দুইটা অংশে ভাগ করব, এই একটা অংশ, এই একটা অংশ, একটা হচ্ছে পোলার, একটা হচ্ছে অপোলার, সামনেরটা অপোলার, পরেরটা পোলার। আচ্ছা, এবার এই অপোলার অংশকে আরো দুইটা না, মানে অপোলার অংশের পরিচয় তিনটা, একটা হচ্ছে অপোলার, একটা হচ্ছে হাইড্রোফোবিক, একটা হচ্ছে পানি বিকর্ষী। আর পোলারের হচ্ছে বিপরীত, পোলার, হাইড্রোফিলিক, পানি আকর্ষী। মানে বুঝোই তো যে পোলার এবং অপোলার দুইটা বিপরীত বৈশিষ্ট্য, মানে পানিকে বিকর্ষণ করে, পানিকে আকর্ষণ করে, হাইড্রোফোবিক, হাইড্রোফিলিক, অপোলার, পোলার, এইভাবে। আচ্ছা, তো আমাদের পরবর্তী কাজ দেখো, এই যে সাবানের যে পোলার অংশ, পোলার অংশ মানে কি, সেখানে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে। তাহলে আমরা এই যে দেখো পোলার অংশের মধ্যে আমরা একটা পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারলাম। COO হলো কি মাইনাস, আর সোডিয়াম হলো কি প্লাস। তার মানে পোলার তো আমরা তাকেই বলবো যার মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে, যার মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে না তাকে তো আমরা অপোলার বলবো। তাহলে এটা হচ্ছে পোলার, আর এই পোলারের এই যে এই একটা অংশ রয়েছে। এবারে খেয়াল করো সাবানের এই অংশকে এখন আমরা দুইটা স্টেপে ভাগ করে নিয়ে যাচ্ছি। আমরা একটু উপরে যাই। ওকে, তো আমরা তো পোলার অপোলার বুঝিয়েছি। এবারে ধরো সাবানটাকে তুমি এরকম চিন্তা করো, একটা মাথা আর এটা হচ্ছে লেজ। তো সাবানের লেজের অংশটাকে আমরা বলতেছি কি অপোলার, মানে এই যে অপোলার পার্টটুকু এটাকে আমরা লেজের সাথে কম্পেয়ার করতেছি, আর এই পোলার পার্টটুকু এটাকে আমরা মাথার সাথে কম্পেয়ার করতেছি। হ্যাঁ, তাহলে পুরো সাবানটার মাথাটা হবে পোলার আর লেজটা হবে কি অপোলার। পানি একটা পোলার যৌগ, দেখো H2O, যার অক্সিজেন হচ্ছে delta negative, hydrogen delta positive, polar অংশ। আর ময়লা, তেল বা গ্রিজ এটা একটা অপোলার অংশ। ময়লা, তেল বা গ্রিজ এটাকেও আমরা একটা অপোলার অংশ বলতে পারি। তাহলে আমাদের মোট তিনটা জিনিস নিয়ে কাজ করা হয়। দেখো সাবান, পানি, ময়লা। সাবানের রয়েছে দুইটা অংশ, পোলার অপোলার দুইটাই রয়েছে। পানি হচ্ছে পোলার, ময়লা হচ্ছে অপোলার। তাহলে আমরা আলটিমেটলি দুইটা পোলার যৌগ পাবো, দুইটা অপোলার, মানে দুইটা পোলার প্রান্ত বা দুইটা পোলার যৌগ পাবো আর দুইটা অপোলার পাবো।
নেক্সট পয়েন্ট দেখো কি বলছে, অপোলার অপোলারকে আকর্ষণ করবে, মানে যারা অপোলার যৌগ তারা কি করবে, অপোলারকে আকর্ষণ করবে, আর যারা পোলার যৌগ তারা পোলারকে আকর্ষণ করবে। অপোলার অপোলারকে আকর্ষণ করবে, পোলার পোলারকে আকর্ষণ করবে। দেন আমরা এই চিত্রটার সাথে একটু পরিচিত হব। এই চিত্রটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। আসলে আমরা এখন এই চিত্রটা বুঝি যে চিত্রটা কি বোঝানো হয়েছে। এই যে দেখো ময়লাটা কি অপোলার না অপোলার? এখন অপোলার কাকে আকর্ষণ করবে? অ্যানাদার অপোলারকে আকর্ষণ করবে। সাবানের যে লেজের অংশটা ছিল, আমি বলছিলাম এটা অপোলার, প্রত্যেকটা সাবানের লেজের অংশটাকে অপোলার বলা হয়, প্রত্যেকটা সাবানের লেজের অংশকে আমরা অপোলার বলতেছি। সো এই লেজের অংশের সাথে তেল বা ময়লার কানেকশন কেন? কারণ তেল বা ময়লা নিজেও একটা অপোলার, তেল বা ময়লা নিজেও একটা অপোলার, ঠিক আছে? সো যেহেতু সে অপোলার, অপোলার হওয়াতে কি হবে, অপোলার অপোলারকে আকর্ষণ করবে আর পোলার পোলারকে আকর্ষণ করবে। সেজন্য সাবানের লেজের অংশটা ময়লার সাথে যুক্ত হবে, ময়লার সাথে যুক্ত হবে। সাবানের পোলার অংশ কি করবে দেখো, সাবানের পোলার অংশ এই যে খেয়াল করো COO- পানি, এইটা হচ্ছে পানির অনুসংকেত, এই যে পানির হাইড্রোজেন প্লাস, হাইড্রোজেন প্লাসের সাথে যুক্ত হচ্ছে COO-, আর অক্সিজেন 2 ডেল্টা মাইনাস যুক্ত হচ্ছে কার সাথে? সোডিয়ামের সাথে। মানে এক কথা যদি বলতে চাই, অক্সিজেন 2 ডেল্টা মাইনাস সোডিয়ামের সাথে যুক্ত হচ্ছে, কারণ পজিটিভ নেগেটিভ একটা আকর্ষণ বল এখানে কাজ করতেছে, পজিটিভ নেগেটিভ আকর্ষণ বল। আর COO- মানে ঋণাত্মক পার্টটা যুক্ত হচ্ছে কি ডেল্টা প্লাস, ডেল্টা প্লাস হাইড্রোজেনের সাথে, মানে এখানে ঋণাত্মকটা যুক্ত হচ্ছে এই হাইড্রোজেন ডেল্টা প্লাসের সাথে, আর অক্সিজেন যুক্ত হচ্ছে কার সাথে? সোডিয়ামের সাথে। ওকে ফাইন, হয়ে গেল। তো এই অংশটা মানে অর্থাৎ পোলার অংশের যে বিক্রিয়া, এই অংশে কি হয় বলতো? ফেনা উৎপন্ন হয়। সাবানের পোলার অংশ এবং পানি এই অংশে ফেনা উৎপন্ন করে। তাহলে এই যে দেখো অংশগুলো ফেনা উৎপন্ন করতেছে, এই যে অংশগুলো ফেনা উৎপন্ন করতেছে, এই যে অংশগুলো ফেনা উৎপন্ন করতেছে। তো আমরা যখন জামা কাপড় পরিষ্কার করি সাবান দিয়ে, তখন কি হয় বলতো? ওই ময়লা কাপড়ের চারপাশে কেটে ফেনার একটা বলয় তৈরি হয় এবং ভিতরে বিক্রিয়া হতে থাকে, ময়লার সাথে সাবানের অপোলার অংশে একটা বিক্রিয়া হতে থাকে, আর বাহিরে পানির সাথে সাবানের পোলার অংশের একটা বিক্রিয়া হয় এবং সেখানে একটা ফেনার একটা বলয় তৈরি হয়। তো দেন আমরা কি করি, এইটুকু করার পরে দেন আমরা কি করি, আমাদের হাত দিয়ে ওই ময়লা জায়গাটাকে ঘষা দেই। ঘষা দেওয়ার ফলে কি হয় দেখো, এই অপোলার পার্ট, সাবানের অপোলার পার্টটা ময়লাটাকে অনেক দুর্বল করে ফেলে, দুর্বল করে ফেলে। তুমি এরপর ঘষতেছো আর ফেনাটা কি করতেছে, ফেনাটা মনে করো ওই ময়লাটাকে দুর্বল করতেছে, ফেনাটাকে দুর্বল করতেছে। আচ্ছা, ফলে আমরা ফাইনালি পানি দিয়ে যখন সেটাকে ধুয়ে ফেলি, ময়লাটা উঠে যায় আর জামাটা আস্তে আস্তে কি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কোনো গন্ধ থাকলে সেই গন্ধটা কি হয়ে যায়, সেখান থেকে দূরীভূত হয়ে যায়। ওকে, সো এই পয়েন্টগুলো যে এই যে ব্যাখ্যাগুলো লিখলাম এই চিত্র আঁকার পরে তোমাকে জাস্ট দেন বাকি যে ব্যাখ্যাগুলো আছে নর্মালি, মানে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোই মূলত এখানে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো দেন তোমরা আসলে এটাকে সুন্দর মতো যদি গুছিয়ে লিখতে পারো, তোমাদের গয়ের যে অ্যান্সার সেই অ্যান্সারটুকু কমপ্লিট হয়ে যাবে, যে সাবানের যে পরিষ্কারের কৌশল সেটাও তোমাদের জন্য কমপ্লিট হয়ে যাবে। তো ঘ নাম্বার প্রশ্নটা দেখো, ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে, ঘ নাম্বার প্রশ্নে বলেছে যে ১ নং থেকে আমাদেরকে এক নং বলতে কি এই যে যৌগটা, আচ্ছা এক নং থেকে খাদ্য সংরক্ষক, এক নং যৌগ থেকে খাদ্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। আচ্ছা এখন এক নং যৌগটা আসলে কে? দেখো এখানে এন এর ভ্যালু বলে দিচ্ছি 2, তার মানে আমার দুইটা কার্বন তো মাস্ট বি পাচ্ছি, আর সি এইখানে পাচ্ছি একটা কার্বন, সো দুইটা কার্বন পাচ্ছি এখান থেকে আর একটা কার্বন যাচ্ছে এখান থেকে, সো মোট কয়টা কার্বন হচ্ছে? তিনটা কার্বন। মোট যেহেতু তিনটা কার্বন হচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? প্রোপানোয়িক অ্যাসিড বলতে পারবো। তার মানে প্রোপানোয়িক অ্যাসিড থেকে কি আসলে খাদ্য সংরক্ষক, আসলে খাদ্য সংরক্ষকটা কে? ভিনেগার। ভিনেগারের মধ্যে কোন অ্যাসিড থাকে? ইথানোয়িক অ্যাসিড থাকে। সো প্রোপানোয়িক অ্যাসিড থেকে আসলে ভিনেগার বানানো যাবে কিনা, এটাই মূলত এটার প্রশ্ন। আচ্ছা তো তাহলে চলো আমরা অ্যান্সারটা একটু করে ফেলি। আচ্ছা তো আমাদের উদ্দীপকে দেওয়া হয়েছে প্রোপানোয়িক অ্যাসিড এবং আমাদেরকে বানাতে বলা হয়েছে ইথানোয়িক অ্যাসিড। তো প্রোপানোয়িক অ্যাসিডে কিন্তু কার্বন তিনটা আর ইথানোয়িক অ্যাসিডে কার্বন দুইটা, সো আমাকে একটা কার্বন কমানো লাগতেছে। তো তোমরা জানো যে আমাদের কার্বন কমানোর প্রসেস কিন্তু ডিকার্বক্সিলেশন প্রসেস, আমরা এখানে মূলত সেই ডিকার্বক্সিলেশন প্রসেসটাই সবার আগে ফলো করব। তো ফার্স্টে কি হলো দেখো, ফার্স্টে হাইড্রোজেন এবং সোডিয়াম তারা তাদের জায়গার পরিবর্তন ঘটাবে। সোডিয়াম যাবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়। তো হাইড্রোজেন যদি সোডিয়ামের জায়গায় যায়, সোডিয়াম হাইড্রোজেন এবং OH মূলক মিলে কি তৈরি করবে? পানি। আর বাকি যা যেভাবে আছে তারা ঠিক সেম ভাবেই থাকবে, CH3 CH2 COO কোনোরূপ চেঞ্জ হবে না। আর আগে এখানে হাইড্রোজেন ছিল, এখন এখানে সোডিয়াম হবে আর কি। আচ্ছা তো তাহলে কি হলো আলটিমেটলি? আলটিমেটলি হলো পানি আর এটা একটা লবণ। তো পানি আর লবণ বা লবণ পানি তৈরি হয় কোন বিক্রিয়ায়? প্রশমন বিক্রিয়ায়। এটি কিন্তু একটা প্রশমন বিক্রিয়া। দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার আর প্রোপানোয়িক অ্যাসিড একটা অ্যাসিড, তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করলো। আমাদের ফার্স্ট লাইনটা আমরা কমপ্লিট করলাম। এবারে যাচ্ছি আমরা আমাদের সেকেন্ড লাইনটা। আচ্ছা তো সেকেন্ড লাইনে কি আছে দেখো, সেকেন্ড লাইনে সেই প্রোপানয়েড, মানে যেটা এই যে লবণটার নাম হচ্ছে সোডিয়াম প্রোপানয়েড, সোডিয়াম প্রোপানয়েডের সাথে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড মিশাচ্ছি, তাহলে কি উৎপন্ন হবে দেখো, COONa এবং সোডিয়াম অক্সাইড, COONa এবং সোডিয়াম অক্সাইড। তাহলে এখান থেকে দেখো খেয়াল করো দুইটা সোডিয়াম, তাহলে কি উৎপন্ন হচ্ছে Na2, একটা কার্বন C, আর এখানে আছে দুইটা অক্সিজেন আর এখানে আছে একটা অক্সিজেন, এই যে N এর পাশে, তার মানে তিনটা অক্সিজেন O3, তাহলে Na2CO3। তাহলে বাকি থাকলো কি কি? বাকি থাকতেছে CH3, এই আমার সেই CH3, আর এখানে আছে CH2, আর এখানে আছে এই একটা হাইড্রোজেন। তাহলে এই হাইড্রোজেনকে এখানে মিলাই দাও, মানে এই হাইড্রোজেনটা এখানে আলটিমেটলি চলে আসবে, তাহলে সেও হয়ে যাবে CH3, তাহলে CH3 CH3। তো এই যে দেখো আমরা কিন্তু ইথেনে চলে আসলাম। CH3 CH3 মানে কি? ইথেন, তাই না? ইথেন, ইথেন, ইথেনে আমরা চলে আসলাম। আচ্ছা এবার ইথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া করে, এবার জাস্ট স্টেপ বাই স্টেপ হবে, একটা ক্লোরিন আসবে এখানে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, তাহলে এখানের যে বাকি ক্লোরিন এবং হাইড্রোজেন মিলে উৎপন্ন করলো HCl, আর এখানের এই যে CH3 ছিল, একটা হাইড্রোজেন কমলো একটা ক্লোরিন বাড়লো, তাহলে CH3 CH2Cl, নাম কি? Ethyl chloride, ethyl chloride. আচ্ছা এবারে দেখো সেই ইথাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়া হবে কার? ইথাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়া হবে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়া সলিউশনের। তাহলে কি হবে দেখো, ক্লোরিন এবং হাইড্রোক্সিল তারা তাদের জায়গার পরিবর্তন ঘটাবে। হাইড্রোক্সিল আসবে ক্লোরিনের জায়গায়, ক্লোরিন যাবে হাইড্রোক্সিলের জায়গায়। তাহলে CH3CH2OH উৎপন্ন হলো সোডিয়াম, আর এই যে ক্লোরিন যেহেতু এখানে চলে গেছে OH মূলকের জায়গায়, তাহলে উৎপন্ন হলো কি? Sodium chloride. নাম কি হয়ে গেল? ইথানল। ইথানল থেকে জায়মান অক্সিজেন যুক্ত করার মাধ্যমে জারণ ঘটাবো। তাহলে কি হবে বিক্রিয়াটা? এখান থেকে একটা হাইড্রোজেন OH মূলকের কাছে পাঠাও, ঠিক আছে? তাহলে OH মূলক আর হাইড্রোজেন মিলে কি উৎপন্ন করবে? H2O। এবারে ফলো করো, এই যে একটা কার্বন, দুইটা হাইড্রোজেন ছিল, একটা তো অলরেডি OH মূলকের কাছে চলে গেছে, তাহলে আছে একটা, একটা কার্বন একটা হাইড্রোজেন, তাহলে এই অক্সিজেনটাকে নিয়ে আসো, তাহলে একটা কার্বন একটা হাইড্রোজেন একটা অক্সিজেন মিলে উৎপন্ন করবে CHO, তাহলে CH3CHO propanoic ethanaldehyde, ethanaldehyde, ethanol থেকে ইথানল উৎপন্ন হলো। এবার ইথানলের সাথে আবার জায়মান একটা অক্সিজেন যুক্ত করে জারণ করো এবং সেই অক্সিজেনটাকে এখানে পাঠিয়ে দাও, হয়ে যাবে কি? Ethanoic acid. Ethanoic acid CH3COOH ethanoic acid আমরা এখান থেকে উৎপন্ন করতে পারবো। আচ্ছা, তো আমরা জানি এই ইথানোয়িক অ্যাসিডের, খেয়াল করো, এই ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10%, ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে, ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বলে। তো আমরা দেখো আমাদেরকে ভিনেগার মানে ভিনেগারের কথা আসলে মেনশন করে নাই, বলছে একটা খাদ্য মানে খাদ্যদ্রব্য সংরক্ষণ করে এরকম একটা পদার্থ, সো খাদ্যদ্রব্য সংরক্ষণ করতে পারে এই ভিনেগার। তো এখন আরেকটা জিনিস তোমাদের সাথে এখানে অ্যাড করে দিই, খেয়াল করো ভিনেগার কিভাবে খাদ্যদ্রব্য সংরক্ষণ করে। এই যে ভিনেগারের মধ্যে যে হাইড্রোজেন আয়নটা তৈরি হয়, এই হাইড্রোজেন আয়নটা খুব শক্তিশালী, CH3COO- plus hydrogen ion. এই যে হাইড্রোজেন আয়ন, এই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যেখানে থাকবে সেখানে কোনো জীবাণুরা সার্ভাইভ করতে পারবে না। জীবাণুরা সার্ভাইভ করতে না পারলে সেখানে আসলে মানে যদি সার্ভাইভ করতে না পারে তাহলে ব্যাকটেরিয়া যদি সেখানে জন্মাতে না পারে তখন সেখানে খাদ্যদ্রব্যকে পচাবে কে? অতএব খাবারটা এমনিতেই ভালো থাকবে। আমাদেরকে ঘতে বিক্রিয়ার সাথে সাথে কিন্তু এই কথাগুলো যদি আমরা লিখে দিতে পারি, 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে, ভিনেগার এইভাবে খাদ্যদ্রব্য সংরক্ষণ করে, তাহলে আমাদের অ্যান্সারটা ফুলফিল হয়ে যাবে। ওকে, তো তাইলে তোমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার কিন্তু প্রপারলি কমপ্লিট করতে পেরেছো। আমি আশা করছি তোমরা এইটুকু অ্যান্সার সুন্দরভাবে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তাহলে আজকের এই পর্বটা আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।